নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কথা বলবো কি, আমার হাসি পাচ্ছে আজকে। দেখো কতটা লাউ, আর এখানে দেখো ডিম আছে, মাছ আছে। একটা দারুণ রেসিপি শেয়ার করতে যাচ্ছি লাউয়ের,
জোরদার রেসিপি, জোরদার।
দারুণ। প্রথমে দেখো লাউগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একটা গোটা বড় লাউ কেটে নিয়েছি,
এটা একটা বড় একটা মিশন, এটা সবার আগে এটা করে নিতে হবে।
এটাকে তো পুরো সেদ্ধ করে নিতে হবে, তাই আগে কড়াই বসিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু হালকা হালকা একটুখানি,
কড়াই দিয়ে উতলে পড়ে যাচ্ছে লাউ, কোথায় হারিয়ে যাবে লাউ।
হ্যাঁ অনেকটা মজে গেলে কমে যাবে, একটুখানি লবণ দেবো।
হ্যাঁ,
এটা তাহলে সেদ্ধ করে নিই। দেখো লাউটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমে গেছে, অনেকটা উঁচু ছিল না, কমেও গেছে, পরে আরো কমে যাবে।
জলও ছেড়ে দিয়েছে। হুম হুম।
এবার লাউটাকে আমি এটাকে তুলে নেব। সমস্ত লাউটা তুলে তারপরে রান্নাটা শুরু করতে হবে।
হ্যাঁ,
জল ছেড়েছে দেখ, এতটা জল কিন্তু দিইনি আমি একদমই, কতটা জল, সমুদ্র নাকি।
সমুদ্র হয়ে গেছে।
দেখো প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, এটা সর্ষের তেলে হবে।
খাঁটি সরষের তেল।
অনেক কিছু পড়বে এই রান্নাটায়, রেসিপিটা যা খেতে হবে না, প্রমিস করছি দারুণ খেতে হবে।
হ্যাঁ
তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আছে না বিউলির ডালে বড়ি, তোমরা মুসুর ডালে বড়ি দিয়েও করতে পারো, যে কোনো বড়িটা অন্তত দিও, যে কোনো বড়ি।
হ্যাঁ।
আমি যা যা দিচ্ছি সেম তোমরা দিয়ে দেখো, প্রমিস করছি দারুণ খেতে হবে। আমি বারবার কেন বলছি জানো, ইউনিক একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বড়িটাকে একটু লাল করে ভেজে তুলে নেব। দেখো বড়িটাকে লাল করে ভেজে নিয়েছি, এবার বড়িটা তুলে নেওয়ার পালা। ওই দেখো মিউজিক দিচ্ছে, দেখো বলে তোদের রান্নার কাছে আমি যাব, আমাকে নিয়ে চল।
<laughs>
পাশে একটা মোরগ আছে, মাঝে মধ্যেই ডাকে।
মিউজিক দেয়।
হ্যাঁ এবার ভেজে নেব, আর একটু তেল দিয়ে দেবো। তেল কমে গেছে, বড়িতে খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
এটা হলো কাতলা মাছের মাথা, এটাকেও ভেজে নেবো ভালো করে।
যা খেতে হবে না আজকে।
আর এখানে আছে লেজ, তিনটাকে একসাথে ভেজে নেবো। হালকা একটুখানি অল্প নুন হলুদ ছড়িয়ে দেবো, এটা না দিলেও চলে, তাও একটু মাছ তো কেমন লাগে তাই দিচ্ছি। এটা এই তিনটে ভালো করে ভেজে নিতে হবে। দেখো মাছগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, লেজ মাথা সব কিছু।
হ্যাঁ,
এবার আমি এটাকে তুলে নেবো ভালো করে। সব কিছু ভাজা হয়ে গেল। এবার আর একটু তেল দেবো।
তেল যাবে নাকি একটু?
তেল তো যাবে মা, এত সুন্দর একটা রান্না, আর একটু তেল দেবো।
হ্যাঁ, খেতে সুন্দর হলে কথা।
হ্যাঁ এবার তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
আহা,
আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাকে হ্যাঁ হ্যাঁ, এটা গেল ফোড়ন।
এই ফোড়নের জন্য, ফোড়ন।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
বেজে গেল, বেজে গেল আবার।
ও, আমি রান্না করলে আমাকে দেখতে আসে।
হ্যাঁ,
পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, হালকা করে নেড়ে নিতে হবে, খুব যে লাল করতে হবে তা না, একটু নেড়ে চেড়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই দেখো কাঁচা লঙ্কাগুলো পুরো চিড়ে রেখেছি, 3 থেকে 4খানা কাঁচা লঙ্কা আছে। এবার দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে এবার গ্রেট করে দিয়ে দেবো।
মা লঙ্কার বিচি ফেটে আমার হাতে আসলো।
আদাটাকে দিয়ে ভালো করে নেড়ে নেবো। সব এবার ভাজা ভাজা হয়, মানে প্রত্যেকটা ভালো করে ভাজতে ভাজতে রান্নাটা শুরু হলো।
হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো বড় বড় টমেটো আছে। এই দেখো এখানে আরেকটা তেজপাতা নিয়েছিলাম, দিতে ভুলে গেছে, দিয়ে দিলাম। ছাড়বো কেন, যত এইসব দেওয়া হবে তত স্বাদ হবে।
হ্যাঁ, স্বাদ বাড়বে।
এবার টমেটোটা দিয়ে একটু ভাজতে হবে যতক্ষণ ওটা নরম হচ্ছে। দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে অনেকটা। এবার দেব মাছ গেছে প্রথমে, এবারে যাবে ডিম।
ডিম,
ডিমটাকে এরকম ভাবে ভেঙে দিয়ে দেবো, পুরো ঘেটে দিয়ে দেবো।
যে কি স্বাদ হবে! ডিম পেঁয়াজ মাখা।
এখানে দুখানা ডিম দিচ্ছি, তোমরা চাইলে 3টে 4টে দিতে পারো, কোনো ব্যাপার না। এবার এটাকে নেড়ে দেবো এর সাথে। ডিমের ভুর্জি হয় না, ওরকম ভাবে একদম ঘেটে দেবে।
হ্যাঁ, ডিমে ভুর্জি হয়ে গেছে।
দেখো
এও ডিমে ভুর্জি হয়ে গেছে।
হ্যাঁ, এটাও তো এরকম ঘেটে দিলে তো এরকমই হবে।
হ্যাঁ,
এবার সমস্ত মশলা যেগুলো আছে ওগুলো এক এক করে দিতে থাকবো। এখানে দিয়ে দিচ্ছি লবণ।
স্বাদ মতন লবণ।
লবণ যখন সেদ্ধ দিয়েছিলাম অল্পটুকু দিয়েছিলাম, সেই বুঝে দিতে হবে, কেননা লাউটা না মজে যাওয়ার সবজি, তো অনেকটাই কমে যাবে সেই বুঝে।
আর গায়ে মাখা মাখা তো পুরো।
হ্যাঁ, অনেকটাই কমে যাবে, কিন্তু এতটা জল থাকবে না, সেই বুঝে লবণটা অ্যাড করবে।
হুম,
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হালকা একটুখানি জল দেব, অল্প জল দিয়ে মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দিচ্ছি লঙ্কা। এখানে না কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, একদম ঝালটা না পুরোপুরি বেরিয়ে যায়, তো সেই বুঝে লঙ্কাটা, যখন মাছ আছে ডিম আছে একটু তো একটু ঝাল মিষ্টি, ঝাল মিষ্টি হবে, একটু ঝাল মিষ্টি হবে।
এই ঝাল ঝাল হলে ভালো লাগবে।
হ্যাঁ
হলুদ আর লাল।
হ্যাঁ। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ। জিরেটা একটু বেশি করে, আমি উঁচু করে দিচ্ছি কিন্তু, জিরেটা কিন্তু অনেকটাই টেস্টটা টানবে। এইবার ভালো করে নেড়ে চেড়ে নেবো।
হালকা একটু কষিয়ে নেব। দেখো কি সুন্দর কষিয়ে নিয়েছি ডিম দেওয়ার পর সব কিছু দেখো কি সুন্দর মজে গেছে।
দেখে মনে হচ্ছে পুরো তড়কা।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা ভাজাটা। এটা না পুরো ঘেটে দেবো, লেজ কিন্তু ঘাটবো না, খেয়াল করবে লেজ কিন্তু, লেজে যেহেতু কাটা আছে ওটাকে ঘাটবো না।
আচ্ছা, লেজ তো থাকবে,
মাছের মাথাটা এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবে হালকা করে।
পুরো ফ্লেভারটা ঢুকে যাবে।
যদি কেউ, যেমন আমার মেয়ে মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য না এই নাকটা, আমার শাশুড়ি বলতো কি যে মাছের নাক, আমি এই নাকটাকে বাঁচিয়ে বাঁচিয়ে কষাই, মানে পুরোপুরি ভাঙি না। তোমরা চাইলে পুরো ভাঙতে পারো, আমি মাছের মাথাটাকে এইভাবে ভাঙি, মানে যেন কেউ খেতে চাইলে এরকম এই পিসটা আমি তুলে দিতে পারি তাকে, এইভাবে দিয়ে দিলাম।
খেতে পারে। হ্যাঁ।
এবার দিয়ে দেবো লাউ সেদ্ধটা। লাউটা এখানে আছে, জলটা তো আছে, জলটা ঝরিয়ে আমি পুরোপুরি তুলে দেবো। তো আমি লাউটা দিতে থাকি। লাউটা দিয়ে এভাবে মিশিয়ে দিতে হবে, আস্তে আস্তে মিশিয়ে দিতে থাকবে আর লাউটা দিতে হবে। দেখো জল শুকাতে শুকাতে কতটা কমে গেছে।
হ্যাঁ।
মানে আমি যদি পুরো শুরু থেকে শেষ অবধি তোমাদের বসিয়ে রাখি, তোমরা বসে বসে ঘুমিয়ে পড়বে, তাও আমার জল শুকাবে না। এই সময় দিয়ে দিচ্ছি ল্যাচটা, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা।
আহা, আর কি লাগে।
আর হ্যাঁ, আর ল্যাচটাকে না মেশাবো না, ল্যাচটা এরকম তলায় চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, মাছের যে ফ্লেভারটা ওটা ওর মধ্যে ঢুকে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা এই সময় দিয়ে দেবে, মানে ওর একটা জুসের ব্যাপার আছে তো, মানে বড়িটা না এরকম শুকনো থাকবে না, এই লাউয়ের যে জুসটা ওর মধ্যে ঢুকে যাবে। আর মাছটাও আমি এর মধ্যে চাপা দিয়ে দিলাম, তো আবার হতে দিলাম, আবার হতে দিলাম।
হ্যাঁ, ঢাকা পড়ে গেছে।
দেখো কতটা মজে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম মশলা,
ঘরে বানানো বলে কথা।
আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা না লাউতে একটু বেশ দড়া ঝাতে দিতে হবে, কেন বলো তো, একটু মিষ্টি মিষ্টি হবে আর একটু ঝাল ঝাল হবে।
হ্যাঁ, মিলিয়ে মিশিয়ে।
আমরা লাউ বলো মানে এই ধরনের সবজিতে একটু বেশি মিষ্টি খাই, তোমরা যদি কম খাও তাহলে কম দিও। আর একটু দিয়ে দেবো ধনে পাতা।
আহা।
ধনে পাতা যত দেবে ততই খেতে ভালো লাগে।
হ্যাঁ,
এবার এটা হালকা হাতে মেশাতে হবে, কেননা লেজটা ভেতরে রয়েছে, যে লেজটা, আমি লেজ বলছি। এবার মেশাতে মেশাতে হালকা করে দেখো মাছের মাথা যেগুলো ছিল আমি বললাম না, মাছের নাক যেটা, ওটা কিন্তু আমি ভাঙি না। এই দেখো, হ্যাঁ আছে, আমি দেখাতে পারবো।
রয়ে গেছে।
এই যে নাক, নাক আমি ভাঙি না, সব ভাঙলেও নাক ভাঙবে না।
হুম।
আর লেজটাকে এরকম ভাবে রাখতে হবে, এই যে দেখাচ্ছি, দুটো মাথা দুটো নাক, আর এই হলো লেজ, মানে লেজ না লেজ।
ওই তো গোটা।
এটা অনেকটাই হয়ে এসছে, আর একটু জল শুকালেই আমার লাউটা রেডি হয়ে যাবে। কিন্তু দেখো বড়িগুলো দেখো গোটা গোটা রয়েছে, কিন্তু এর মধ্যে জুস ঢুকেছে, তবেই তো স্বাদটা হবে।
হ্যাঁ। হুম।
এর মধ্যে সমস্ত কিছু মিলেমিশে একা একা হয়ে যাবে, কিন্তু যে যার অবস্থানে থাকবে, কেউ কিন্তু ভেঙে চুরে যাবে না।
<laughs>
মাছের মাথাটা আমি ভেঙেছি তাই ভেঙেছে। দেখো লাউটা দিয়েছিলাম একদম উঁচু উঁচু, চলে গেছে একদম তলায়।
হ্যাঁ,
তো রেসিপিটা আমি শেষ করলাম এখানে। এইভাবে লেজ আর মাথা দিয়ে তোমরা লাউ বানিও, আর সাথে ডিম দিয়ে আবার বড়িও দেবে।
আবার সাথে ডিম আছে।
বড়িটা অপশনাল, যে কোনো বড়ি দিতে পারো।
যে কি দুর্দান্ত স্বাদ লাগবে। <laughs>
একটু গরম গরম ভাত নেবে, সাথে ঘি নেবে পাশে, আর লাউয়ের এই রেসিপিটা ট্রাই করো। আমাকে মনে করবে একদম যে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করছি, একদম কনফিডেন্সের সঙ্গে বলছি। তা রেসিপিটা ট্রাই করে আমার একটা কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।